সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ আমরা Bangladesh এর বীমা খাত নিয়ে কথা বলবো। সম্প্রতি একটা বেশ বড় খবর এসছে, তাই না?
হ্যাঁ, Insurance Development and Regulatory Authority মানে IDRA, তারা ১৭টা সাধারণ বীমা কোম্পানির বিরুদ্ধে একটা বিশেষ তদন্ত শুরু করতে যাচ্ছে।
ঠিক। আর আমাদের আজকের আলোচনা মূলত এই বিষয়টাকে কেন্দ্র করে। আমরা the financial এক্সপ্রেসের একটা প্রতিবেদনের গভীরে যাব।
হ্যাঁ, চেষ্টা করব এর পেছনের কারণ আর সম্ভাব্য প্রভাবগুলো একটু সহজভাবে তুলে ধরতে। বিশেষ করে যারা দেশের আর্থিক খাত, ShareBazar এগুলো নিয়ে খোঁজ খবর রাখেন তাদের জন্য তো বটেই।
তাহলে শুরু করা যাক। খবরটা তো হলো IDRA এই ১৭টা নন লাইফ বা সাধারণ বীমা কোম্পানিকে বলছে উচ্চ ঝুঁকিপূর্ণ। আচ্ছা, এর মানে কি দাঁড়ায়? আর এটা কি শুধু এই ১৭টার ক্ষেত্রে?
না না, আসলে এর আগে ১৫টা জীবন বীমা কোম্পানির ক্ষেত্রেও মানে একই রকম নিরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছিল।
ও আচ্ছা।
IDRA chairman doctor M Aslam Alam উনি যেমনটা বলছিলেন, মূল্যায়নে দেখা গেছে এই কোম্পানিগুলোর পরিচালনা পদ্ধতি মানে গভর্নেন্স, তারপর বীমা দাবি মেটানো, অ্যাসেট বা সম্পদ ব্যবস্থাপনা, এগুলোতে বেশ ঝুঁকি।
তার মানে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় বলছেন।
একদমই না। এটা আসলে বীমা খাতের ভেতরে থাকা কিছু বড় সমস্যারই প্রতিফলন। যেমন ধরুন অব্যবস্থাপনা, তহবিলের ঠিকঠাক ব্যবহার না হওয়া, দুর্বল তদারকি, আর সবচেয়ে বড় ব্যাপার হল মানুষের আস্থার অভাব।
আস্থার অভাব। পরিসংখ্যান কিছু আছে কি?
পরিসংখ্যান দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, বর্তমানে জীবন বীমা খাতে প্রায় ৪৫%।
৪৫%।
হ্যাঁ, আর সাধারণ বীমা খাতে প্রায় ৪৭% দাবি নাকি সময় মতো পরিশোধ করা হচ্ছে না।
বলেন কি? প্রায় অর্ধেক দাবি সময় মতো দেয়া হচ্ছে না। আইনে তো মনে হয় ৯০ দিনের মধ্যে দেওয়ার নিয়ম আছে।
নিয়ম তো আছে, কিন্তু মানা হচ্ছে কি? এখানেই তো সমস্যাটা। IDRA নিজেরই তথ্য বলছে গত ১৪ বছরে মানে ৫৪ লাখের বেশি পলিসি তামাদি বা ল্যাপস হয়ে গেছে।
বাব্বা, ৫৪ লাখ!
হ্যাঁ, আর প্রায় ১১ লাখ পলিসি হোল্ডার তাদের ন্যায্য পাওনা টাকা পাচ্ছেন না। ভাবুন অবস্থাটা।
এটা তো শুধু পলিসি হোল্ডারদের ভোগান্তি না, পুরো অর্থনীতিতেও তো এর প্রভাব পড়ার কথা।
অবশ্যই, অর্থের স্বাভাবিক প্রবাহে বাধা দেয়, মানুষের আস্থা তো কমবেই, তাই না?
পরিস্থিতি তো তাহলে বেশ বেশ গভীর মনে হচ্ছে। এই যে ১৭টা কোম্পানির তালিকা, এর মধ্যে তো ইসলামী Insurance, ফিনিক্স, প্রভাতী এরকম পরিচিত নামও দেখলাম।
হ্যাঁ, তালিকাটা বেশ লম্বা, আর একটা বাদে প্রায় সবই ShareBazar এ তালিকাভুক্ত।
ও, তাহলে তো ShareBazar এ বিনিয়োগকারীদের জন্য এটা গুরুত্বপূর্ণ খবর। তদন্তে ঠিক কি কি দেখা হবে?
নিরীক্ষকরা মূলত দেখবেন কেন কোম্পানিগুলো সময় মতো দাবি মেটাতে পারছে না, প্রিমিয়াম আদায়ে সমস্যাটা কোথায়, কেন এত পলিসি তামাদি হচ্ছে, তারপর ধরুন কোম্পানিগুলোর সম্পদের আসল অবস্থা কি, আর এই যে অব্যবস্থাপনা, এর জন্য আসলে কারা দায়ী?
মানে একদম গোড়া ধরে দেখা হবে বীমা আইন ২০১০ বা অন্যান্য নিয়মকানুন মানা হচ্ছে কিনা।
ঠিক তাই, সব কিছুই খতিয়ে দেখা হবে, মানে একটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে আর কি।
বুঝলাম। কিন্তু শুধু সমস্যা খুঁজে বের করলেই তো হবে না, IDRA কি সমাধানের দিকেও এগোচ্ছে? কোনো পদক্ষেপ?
হ্যাঁ, অবশ্যই। IDRA শুধু তদন্ত করে বসে থাকছে না, তারা ইন্স্যুরেন্স রেজলিউশন অর্ডিন্যান্স ২০২৫ নামে একটা নতুন আইনের খসড়াও তৈরি করেছে।
ও আচ্ছা, রেজলিউশন অর্ডিন্যান্স। এর লক্ষ্য কি?
মূল লক্ষ্য হল পলিসি হোল্ডারদের স্বার্থ রক্ষা করা আর সময় মতো যাতে দাবি পরিশোধ হয় সেটা নিশ্চিত করা।
এই নতুন আইনটা কিভাবে সাহায্য করবে? মানে IDRA হাতে কি যথেষ্ট ক্ষমতা থাকবে?
খসড়া অনুযায়ী এই আইন দিয়ে যেসব বীমা কোম্পানির সমস্যায় আছে, মানে প্রবলেমগ্রস্ত, সেগুলোর পুনর্গঠন করা যাবে, মালিকানা বদলানো যাবে, একীভূত করা যাবে, এমনকি প্রয়োজনে বন্ধ বা অবসায়ন করে দেওয়ারও আইনি ভিত্তি তৈরি হবে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা শুনলাম, পরিচালকদের ব্যক্তিগত সম্পদ বাজেয়াপ্ত করার ক্ষমতাও নাকি থাকবে?
হ্যাঁ, পলিসি হোল্ডারদের পাওনা মেটানোর জন্য প্রয়োজনে সেটাও করা যেতে পারে। এটা কিন্তু একটা বেশ কঠোর পদক্ষেপ। খাতটাতে জবাবদিহিতা আনার জন্য এটা বড় ভূমিকা রাখতে পারে।
হুম, সেটা ঠিক। আরেকটা সমস্যা তো আছে, নেতৃত্বের সংকট। ১৯টা কোম্পানিতে নাকি সিইও নেই।
হ্যাঁ, এটাও একটা বিরাট চ্যালেঞ্জ। এজন্য যোগ্য সিইও নিয়োগ আর প্রয়োজনে অপসারণের নিয়মকানুনও বদলানোর কথা ভাবা হচ্ছে। IDRA চেয়ারম্যান নিজেই বলছিলেন, বর্তমান নিয়মে প্রশাসক বসিয়ে কোম্পানি চালানো খুব কঠিন।
তাহলে সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে, মূল লক্ষ্য হল স্বচ্ছতা, জবাবদিহিতা আর সুশাসন ফিরিয়ে আনা, যাতে বিমা খাতের উপর মানুষের আস্থাটা আবার ফেরে।
একদম। আর যেহেতু বেশিরভাগ কোম্পানি ShareBazar এ তালিকাভুক্ত, এই পদক্ষেপগুলো পুঁজিবাজারের বিনিয়োগকারীদের জন্য একটা স্পষ্ট বার্তা দেবে।
হুম, ঠিক।
তবে এখানে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে নিয়ন্ত্রক সংস্থা এত কড়াকড়ি করছে, এতে হয়তো স্বল্প মেয়াদে বাজারে একটু অস্থিরতা আসতে পারে, কিন্তু লম্বা সময়ে দেখলে এই উদ্যোগগুলো কি আসলেই পুরো আর্থিক খাতে আস্থা ফেরাতে পারবে?
হুম, এটা একটা ভালো প্রশ্ন।
আর এই যে নিয়ন্ত্রক চাপ, এটা কি শেষ পর্যন্ত খাতটাকে ভেতর থেকে শক্তিশালী করার জন্য যথেষ্ট হবে, নাকি আবার নতুন কোনো চ্যালেঞ্জ তৈরি হবে? এর উত্তর কিন্তু সময়ই বলতে পারবে।
নিশ্চয়ই, সময় সেটা বলে দেবে। আজকের মতো আলোচনা আমরা এখানে শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। খোদা হাফেজ।
খোদা হাফেজ।